Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি ভালো নেই, মানে দুদিন ধরে ভীষণ শরীর খারাপ, গা হাত পা ব্যথা, জ্বর, তারপরে আরাধ্যারও শরীর ভীষণ খারাপ, ওরও মানে ঠান্ডা লেগে গেছে। আসলে ওদের দুই বোনের ছাতা বা রেনকোট নেই, তো সেই জন্য নিয়ে যায় না। এবার দুদিন এরকম হয়েছে যে বৃষ্টিতে আস্তে আস্তে ভিজে গেছে। তো প্রজ্ঞা বড়, তো প্রজ্ঞা কোনো রকম শরীরে ইয়ে করে নিয়েছে, কিন্তু আরাধ্যাটা লেগে গেছে ঠান্ডা। আর আমি নিজেও দুদিন ধরে বিছানায়, আর আমার মা তো এমনিতেই বিছানায় থাকে, কিন্তু রিসেন্টলি 2-3 দিন ধরে ভীষণ বাড়াবাড়ি, উঠতেই পারছে না বিছানা থেকে, টয়লেট বলো যা বলো সব বিছানাতেই হয়ে যাচ্ছে। তো সত্যি কথা বলতে এমন পরিস্থিতি, রান্না খাওয়া তো দূরে থাক, আরাধ্যার প্রজ্ঞার দিদিমণির মায়না, গাড়ি কাকুর মায়না কিছুই দিতে পারছিলাম না। একমাত্র একটা মানুষ, কাকলি দি ভাই। আসলে তোমরা ভাবতে পারো যে কেন বলছে, বা তুমি তো আগেও বলেছো। সত্যি কথা বলতে কি, এই মানুষটা আমি জানি না মানুষ না ভগবান। কিছুদিন আগে আমার এক সপ্তাহ ধরে আমার নেটের রিচার্জ নেই, তো আমি ভিডিও ফিডিও কারোর কিছু দেখতে পারি না। কিন্তু একটা ইয়ে দেখেছিলাম, মানে থাম্বনেল, নোটিফিকেশান আছে তো, একটা থাম্বনেল দেখলাম যে এই চিঙ্কি আর তার মেয়ে হয়তো কোথাও কিছু গিয়ে কিছু খাবার টাবার দিচ্ছে বা কিছু। তো খালি ভাবি মানুষ কত রকমের হয়। আমার মানে যেসব মানুষগুলো সত্যিকারের কাউকে কিছু করতে চায় বা দিতে চায়, এই যে কাকলি দিভাই, আজকে যদি আমি তোমাদেরকে না বলি যে এই মানুষটা আমার পাশে কীভাবে রয়েছে বা এই মানুষটা কত মানুষকে হেল্প করছে, তোমরা জানতে পারবে না, ঠিক আছে? কিন্তু ওই যে দেখো, এই যে চিঙ্কি, এদের মতো নোংরা মানে নিকৃষ্ট মানুষগুলো একদিন মানে কি বলবো, এতটা নোংরামি করার পরেও সামান্য নিজেদের একটু নাম কেনার জন্য দু চারটে মানুষকে হয়তো কিছু খাবার টাবার দান করেছে কি, আমি ভিডিও তো দেখিনি। ওই যে বললাম 1.5 জিবি নেট আমার শেষ হয়ে গেছিলো এক সপ্তাহ আগে। বুকে ব্যথা, যখন তখন বুকে ব্যথা উঠছে।
তো আমার না কথা এলোমেলো হয়ে যাচ্ছে, তোমরা একটু বুঝে নিও আমি কি বলার চেষ্টা করছি। তো এইসব নোংরা মানুষগুলো জাস্ট দেখিয়ে লোকের কাছে ভালো হওয়ার চেষ্টা করে। আর এই যে মানুষটা কাকলি চ্যাটার্জি, আমি জানি না আমার কোন জন্মের পুণ্যের ফলে ভগবান নিজে ওনার মাধ্যমে আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমার মেয়েদের 2-3 মাস ধরে টিউশন, যখনই বাজার করার টাকা থাকে না বাজার, এই যে আমার নেট রিচার্জ, সব কিছু ওই মানুষটা যদি না করতো আমার মেয়েদের জন্য, আজকে আমার মেয়েদেরকে আমি হয়তো পড়াশোনাও ছাড়িয়ে দিতে হতো, মানে টিচার, বাড়ির টিচারও ছাড়িয়ে দিতে হতো। যেহেতু সরকারি স্কুল একবারে মায়না নিয়ে নেয় বছরের শুরুতে, সেহেতু স্কুল বন্ধ হতো না, কিন্তু নিজেদেরকে পড়তে হতো, মানে দিদিমণিটা হয়তো দিতে পারতাম না। কিন্তু এই যে এই ভগবান কাকলি চ্যাটার্জি আমার পাশে থাকার জন্য, মানে বলতে পারো আমার মা বাবা তো সেরকম ভালো পাইনি, সুতরাং এই মা বাবার যে ফাঁকা জায়গাটা এই মানুষটা পূর্ণ করছে। ভগবান ভগবান বলে আমরা কিন্তু কাউকে জানি না, কিন্তু আমার কাছে আমার ভগবান হচ্ছে কাকলি চ্যাটার্জি, ঠিক আছে? তো জানি না কি হতো, রান্না খাওয়া বাজার সেটা নয় ছেড়েই দিলাম। এই যে আমার মেয়েদের মানে দিদিমণির মায়না দিয়ে এই যে মেয়েগুলো আজকে স্বতঃস্ফূর্তভাবে পড়তে যেতে পারছে, এগুলো জাস্ট শুধু ভাবি যে কিছু মানুষ আছে শুধু আর কি, তো মানে এই জন্য মানে কম্পেয়ারটা আসে যে কিছু কিছু মানুষ শুধু ফেক, মানে হয়তো নিজের নকল রূপটা ঢাকার জন্য, নিজেরা মানে আসল রূপটা ঢাকার জন্য কি নকল মুখোশধারী হয়ে পড়ে এসে, মানে যখনই দেখে যে নিজের ভিউজ পড়ে যাচ্ছে বা আমার মানে একটা নোংরা দিক সবাই জেনে যাচ্ছে, ঠিক তখনই কিছু কিছু আমি প্রচুর এরকম মানুষকে দেখেছি যারা নাকি ওই হয়তো দু চারজন ভিখারিকে কিছু দান করলো, ইয়ে করলো, কিছু ইয়ে করলো, ব্যাস হয়ে গেল শেষ তাদের। তারা আবার সৎ চরিত্র হয়ে গেল, চরিত্রবান হয়ে গেল, তারা প্রচুর দিল দরদি হয়ে গেল। কিন্তু এই যে কাকলি চ্যাটার্জি, আমার দিদিভাই বলো, আমার মা বলো, আমার ভগবান বলো, মানে কত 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 কুকুরদের জন্য, মানে মানে স্ট্রিট ডগদের জন্য যে মানে কটা তার এনজিও আছে এবং কত কত স্ট্রিট ডগ তার আন্ডারে, মানে যাই হোক একটা পশুর অপারেশন বলো, যাই বলো, সব ওনার পয়সায়। তার সাথে সাথে প্রচুর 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 এমন মানুষ রয়েছে যাদেরকে নাকি এই দিদিভাই প্রতিটা মুহূর্তে চালাচ্ছে। তো এইসব মানুষগুলো ঢাক পিটিয়ে বলতে আসে না, বা এরা যে এত করে এই কুকুর, রাস্তার কুকুরদের জন্য বলো, এত মানুষের জন্য বলো, এদের খোঁজ কিন্তু কেউ পায় না। কেউ কিন্তু জানেও না যে এইসব মানুষগুলো তার ব্যাকগ্রাউন্ড কী বা সে মানে কে, না জেনেই তাদেরকে নিয়ে অনেক মন্তব্য করতে আমি শুনেছি, ঠিক আছে, অনেক মন্তব্য করতে শুনেছি। এমনকি ওই যে ঝুমা পাগলি, তাকেও তার মা মারা যাওয়ার পর তাকেও হেল্প করেছিল দিভাই, দুবার তিনবার হেল্প করেছিল এবং সেই জন্য দিভাইকে অনেক ট্রোলের সম্মুখীন হতে হয়েছে। কিন্তু এই মানুষটা এরকমই, মানুষটা কারোর দুঃখ দেখতে পারে না, মানুষটা কারোর ক্ষতি চাইতে পারে না, মানুষটা যখনই দেখে কেউ বিপদে আছে তখনই তাকে নিঃশব্দে নিঃশব্দে কাউকে না জানিয়ে তার পাশে থাকা, তাকে টাকা দিয়ে হেল্প করা বলো, যে কোনোভাবে হেল্প করা বলো, মানে আমার শাড়ি নাইটি প্রচুর পরিমাণে নিয়েছে, প্রচুর পরিমাণে এই মানুষটি প্রচুর পরিমাণে নিয়েছে। তার এমনকি আমার যেহেতু কুর্তিগুলো সেরকমভাবে বিক্রি হয়নি, বলেছে ওটাও আমি নেব, তুই ওটা রেখে দিবি। যেহেতু ওই যে বললাম সবাইকে দেয়, পুজোতে এরকম প্রচুর মানুষকে দান করে, শুধু পুজোতে না, প্রত্যেক দিন, প্রত্যেক মাস, প্রত্যেক ঘন্টায়। তো সেই জায়গা থেকে শুধু আমরা জানি যারা বিদেশে থাকে তারাই আমাদের দেশের মানুষদের দান করে না, আমাদের দেশে থেকেও এই কাকলি দিভাইয়ের মতন মানুষ আছে যারা প্রতিনিয়ত মানুষকে এইভাবে হেল্প করে। এ আমার মানে সে কুর্তিগুলো নিয়ে আমারও হেল্প হবে এবং যাদেরকে দেবে তাদেরও পুজোতে পরার মতো নতুন জামা হবে। তো এরকম চিন্তা ভাবনা, মানে সেরকম লেভেলের মন না হলে বা সেরকম মানুষ না হলে কারোর মনে আসে না। না আছে কোনো কিছু লোভ, না আছে কিছু, মানে এরকম একটা মানুষ এখনকার দিনেও আছে। এদেরকে মানুষ বলতে এই জন্যই ইয়ে লাগে যে এরা মানুষ না, এরা সত্যি ভগবানের একটা অংশ। হ্যাঁ, আমরা ভাবি কোথায় ভগবান, কোথায় ভগবান, পাথরের মূর্তি পুজো করি, ছবি ফটো পুজো করি, কিন্তু আসল ভগবান তো হচ্ছে এইসব মানুষগুলো। তো এটুকুই বলবো আমি যে কাকলি চ্যাটার্জি এই নামটা নিয়ে অনেকেরই হয়তো প্রবলেম আছে, কেন কি হয়তো কাকলি দিভাই সত্যি কথা বলে ফেলে বা কমেন্ট করে ফেলে, তো তার জন্য অনেকেরই অনেক প্রবলেম হয়েছে। অনেকেই দিভাইয়ের নাম নিয়ে ভিডিও করেছে, অনেকেই দিভাইয়ের ফটো ইউজ করে ভিডিও করেছে। একটাই কথা বলবো যে একটা মানুষের একটা কমেন্ট পড়ে তার সম্পর্কে একটা বাজে ধারণা সৃষ্টি করার আগে সেই মানুষটার সবথেকে বড় কথা হচ্ছে তার ফেসবুক প্রোফাইলটাই তার সবথেকে বড় নিদর্শন যে মানুষটি কেমন। সুতরাং অন্তত সেই মানুষটির একবার ফেসবুক প্রোফাইল বলো বা ইয়ে প্রোফাইল বলো, আগে চেক করে নাও যে সে আসলে কে, সেই মানুষটার আসলে মানে ব্যাকগ্রাউন্ড কেমন, সেই মানুষটা আসলে কী। তা জেনে শুনে আমার মনে হয় প্রত্যেকেরই তারপরে একটা মানুষের সম্পর্কে কোনো ধারণা করা উচিত। তো যাই হোক, আমি বেশিক্ষণ বুঝতে পারছি না মানে কি বলবো, খারাপ লাগে এইসব মানুষগুলো সম্পর্কে কোনো খারাপ কথা শুনলে। এরকম মানুষ যার নাকি মানে জীবনের হয়তো রোজগারের সবটুকুই সে হয়তো বিলিয়ে দিতে চায় বা বিলিয়ে দেয়, তো এরকম মানুষের সম্পর্কে নেগেটিভ চিন্তা ধারণা শুনতেও ভাবতেও খারাপ লাগে। আমি দুদিন আগেই ভিডিওটা করব ভেবেছিলাম, কিন্তু যেহেতু আমার 1.5 জিবি নেট, 1.5 জিবি নেটে ঠিকঠাকভাবে ভিডিও পোস্ট হয় না, প্রচণ্ড স্লো পোস্ট হয়। তারপরে ধরো বাচ্চারা এটা ওটা একটুখানি দেখে, তো এই করে করে নেটটা শেষ হয়ে যায়। তো সেই জায়গা থেকেই বলবো, মানুষকে কোনো খারাপ কথা বলার আগে বারবার তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটু খোঁজ নিয়ে নিও, বা সেই মানুষটা কেমন সেটা একটু খোঁজ নিয়ে নিও। সত্যি আমি বলছি, কাকলি চ্যাটার্জির মতন ভগবান আমার মনে হয় একটা করে থাকা দরকার। এত মানুষ শুধু আমাকে করছে বলে আমি কিন্তু বলছি না, আজকে আমি কোনো জন্মের পুণ্যের ফলে তার দেওয়াই দান পাচ্ছি। সে কিন্তু আমার মতন হাজারো হাজারো গরিবকে বস্ত্র, অন্ন, অর্থ, তার সাথে হাজার হাজার এরকম পোষ্যদের, মানে রাস্তার যারা যারা রাস্তার কুকুরদের প্রচুর, তাদেরকেও খাবার, তাদের যাবতীয় যা, কারোর অপারেশন করার হলে অপারেশন, কারোকে চিকিৎসা করানোর হলে চিকিৎসা, ওই মানুষটার মতো কেউ আজ পর্যন্ত পারবে না।
তো কি বলবো, ভগবানকে ধন্যবাদ জানানো যায় কিনা আমি জানি না। এটা হচ্ছে কাকুলি দিভাইয়ের জন্য। সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি এই মানুষটা সবসময় ভালো থাক, সুস্থ থাক। এইভাবেই সে যখন ভগবানের দূত হয়ে মানুষের উপকার করতে এসছে, মানুষের হেল্প করতে এসছে, এই ভগবানই যেন তাকে দুহাত ভরে এইভাবেই মানে ক্ষমতা দেন হেল্প করার। আর একটা কথাই বলবো, ভগবান তুমি সেই সব মানুষদেরকেও একটু বুদ্ধি বিবেচনা দিও যারা নাকি এরকম একটা মানুষকে না চেনে না জেনে কটূক্তি করে ফেলেছে, তাদেরকে তুমি ক্ষমা করো। এবং দিভাইকেও বলবো তুমিও ক্ষমা করো। আসলে সবাই তো তোমার পরিচয় জানে না, বা সবাই তুমি কি, কাকুলি চ্যাটার্জি কে কি সেটা জানে না। তো সেই জন্যই বলবো তুমিও ক্ষমা করে দিও, ভগবানকে বলবো তুমিও ক্ষমা করে দিও এবং তাদেরকে একটু সুবুদ্ধি দিও যাতে তারা চোখ কান খোলা রেখে বিবেক বিবেচনা করে। তো এইটুকুই বলার ছিল। তো ওই জন্যই অনেক কষ্টে আজকে উঠে বসে এই ভিডিওটা করলাম, না হলে মন থেকে শান্তি পাচ্ছিলাম না। আজকে একটু মন থেকে শান্তি পাবো। আর একটা রিকোয়েস্ট তোমাদেরকে করতে চাই, সামনে আমার অনেকগুলো টাকার দরকার, অনেকগুলো টাকার দরকার। না, আমি আবার কিউআর কোড দিয়ে হাত পাততে বসবো না। এতদিন কিউআর কোড দিয়ে হাত পাততে বসেছিলাম যখন আমার মা নার্সিংহোমে ভর্তি ছিল, ঠিক আছে। আর একবার একটা লোনের জন্য সেটাও শোধ করেছি তোমাদের কাছে সাহায্য নিয়ে, আর মাকেও নার্সিংহোম থেকে বাড়ি এনেছিলাম তোমাদের সাহায্য নিয়ে। কিন্তু আজকেও তোমাদের সাহায্য চাই, কিন্তু সেটা কোনো কিউআর কোড দিয়ে না। আমার যে মানে যা যা মাল আমি তুলেছিলাম তার যা যা বেঁচে আছে, যা যা বেঁচে আছে সেই মালগুলো আমি কেনা দামে ফ্রি শিপিংয়ে, কেনা দামে ফ্রি শিপিংয়ে আমি দিয়ে দেবো, ঠিক আছে। কারণ আমার এখন কিছু ক্যাশের দরকার। আমার মেয়ের সামনে ক্যারেটের ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, বড় মেয়ের ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ আছে, যে ইভেন্ট প্রত্যেকটা ইভেন্টের জন্য 2000 টাকা করে, তো সেখানে আমার 2000 টাকা দিতে হবে। আমার কি বলবো, শরীরের চিকিৎসা করতে হবে। লাইটের বিল 6000 টাকা, সেটার দায়িত্ব বাবা নিয়েছে। 3 মাসে 6000 টাকা, এক মাসে না। ভাবতেই পারো যে গুল দিলেই হলো, এক মাসে 6000 টাকা না, 3 মাসে প্রায় 5-6 হাজার টাকা, সেটা বাবা দেবে, সেটার দায়িত্ব বাবা নিয়েছে। আচ্ছা, আমার নিজের চিকিৎসা করতে হবে।
মেয়েটাকেও একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। মানে এখন একটুখানি আমার লিকুইড ক্যাশের দরকার আছে। সুতরাং আমি যে মালগুলো আমার ঘরে রয়েছে সেগুলো আমি কেনা দামে দিয়ে দেবো। এটুকুই বলবো যে QR code দিয়ে হাত পেতে ভিক্ষা নয়, তোমরা তো বাইরে থেকেও কেনাকাটি করো, তো পারলে তোমরা জিনিসগুলো কিনে আমাকে একটু হেল্প করো। এটুকুই বলবো। আর আমি কীরকম ধরনের জিনিস দিই তোমাদেরকে, কী দামে দিই, আমি কিন্তু এমনিতেই হয়তো 20, 30, 50 টাকার বেশি লাভ রাখি না, খুব বেশি হলে 50 টাকা লাভ থাকে। তা বলে ভেবো না নাইটিতে 50 টাকা লাভ থাকে, না, নাইটিতে কোনোভাবেই 20 থেকে 30 টাকার বেশি লাভ রাখা সম্ভব না। হ্যাঁ, কুর্তি ফুর্তিতে হয়তো 50 টাকা লাভ থাকে, তো সেই লাভটুকু আমি বাদ দিয়ে দিলাম, কারণ আমি ফ্রি শিপিং দেবো। ফ্রি শিপিং দিয়ে আমি কেনা দামে মালগুলো তোমাদের হাতে তুলে দিতে চাই। এটুকুই বলবো, ভিক্ষা দিতে নয়, হাত পেতে নয়, শুধু আমাকে আমার যেটুকু প্রোডাক্ট ঘরে আমার মানে ক্যাশ, লিকুইড ক্যাশগুলো আটকানো আছে, তোমরা যদি সেগুলো কেনো, কিনে যদি আমাকে হেল্প করতে পারো খুব ভালো হয়। আমি হয়তো কালকে বা পরশু মধ্যে একটু মানে যে করেই হোক লাইভে আসবো। একটু আগে রিকোয়েস্ট করলাম, প্লিজ একটু পাশে থেকো। যদি মনে হয় যে না ভালো বা তোমরা ন্যায্য দামে পাচ্ছ, অবশ্যই প্রোডাক্টগুলো কিনে আমাকে একটু হেল্প করো, কারণ সত্যি আমার এখন একটু লিকুইড মানির দরকার। আর আমি চাই না আমি সব দিদিভাই আজকে আমার পাশে আছে বলে আমার ঘরে 10,000 টাকা যদি লাগে, 10,000 টাকায় আমি দিভাইয়ের কাছ দিয়ে হাত পেতে নেব। দিভাই আমাকে ভালোবেসে হেল্প করছে, কিন্তু আমি চাই আমি নিজের যে বিজনেসের টাকাটা আটকে রয়েছে, আমি চাই সেগুলোই মানে আমি আমার প্রোডাক্ট দেবো, তোমরা প্রোডাক্টগুলো কিনবে, তার বদলে যে টাকাটা আসবে সেটা আমার একান্ত টাকা। আমি চাই সেটা দিয়েই আমার মেয়ের এই ক্যারেটে এর ফর্ম ফিল আপ বলো, ক্যারেটের মায়না 2 মাসের, তারপরে গাড়ির মায়না, ঠিক আছে, তারপর আমার নিজের চিকিৎসা করাবো। তো এসব কিছু নিয়ে আমি চাই যে নিজেরটা দিয়েই করতে। সুতরাং কালকে বা পরশু লাইভে আসবো প্রোডাক্টগুলো নিয়ে, যদি তোমরা পাশে থাকো, যদি তোমরা সেগুলো নাও, যদি আমার মানে ক্যাশটা লিকুইড হয়ে যায়, আমি সত্যি খুব উপকৃত হব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কাকলি দিভাই, মানে সত্যি তুমি আমার এখানে আছো, তুমি আমার এখানে আছো, কারণ তুমি আমার ভগবান, আমার চোখে দেখা ভগবান, মা বাবা সবই তুমি। তো সবসময় সুস্থ থেকো, ভালো থেকো, এইটুখানি ভগবানের কাছে প্রার্থনা করি। তো চলো তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শরীর ভালো। কাল পরশুর মধ্যে একবার লাইভে আসবো, তো প্লিজ একটু পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো। Tata, bye bye, love you all.